গরু চুরি, চাদাবাজি, টেন্ডারবাজি করে রাজনীতির নামে এই রাজনীতি আর অপরাজনীতি করাই বাংলার মাটিতে আর চলবে না। এই অপসংস্কৃতি বাদ দিয়ে সততা ও আদর্শ নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে হলে করতে হবে, না হলে এখান থেকে ছিটে পড়তে হবে। আওয়ামী লীগের সুশীল নামে চামচামি করবে, বাংলার মাটি তাদের ঠাঁই হবে না। আর বিএনপি গরু চুরি করে অনুষ্ঠান করা, এই রাজনীতি বাংলার মাটিতে আর করা যাবে না।
বিএনপি জিয়া রহমানের আদর্শ বলতে তাদের কাছে কিছুই নাই, খালেদা জিয়ার আদর্শ বলতে তাদের কাছে কিছুই নাই। তারা ভারত প্রীতি, তারা ভারতের প্রেম, তাদের কাছে তারা হইলো নাস্তিকবাদী প্রেম। তারা আজকে স্টেজে উঠে বিভিন্ন আলেমদের সাথে বেয়াদবি করতেছে। যারাই আলেমদের সাথে বেয়াদবি করছে তাদের নিঃশ্বাস হয়ে গেছে।
সম্মানিত উপস্থাপক এনামুল হক মনির ভাই, সঞ্চালক ও অন্যান্য উপস্থিত যারা আলোচকবৃন্দ আছেন, আপনাদের প্রত্যেকে সালাম, আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে আমার কথা কি শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা। এখানে এখানে আমাদের যে সম্মানিত আলোচক মনিরুজ্জামান, উনি যে বললেন যে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের যে একটু গুণগান গাইলেন, এই গুণগান গাওয়া যাবে না এই স্বাধীন বাংলাদেশে। যেভাবেই বলেন না কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধই করতে হবে। যারা আওয়ামী লীগের সুশীল নামে চামচামি করবে, বাংলার মাটি তাদের ঠাঁই হবে না। আর বিএনপি গরু চুরি করে অনুষ্ঠান করা, এই রাজনীতি বাংলার মাটিতে আর করা যাবে না। গরু চুরি, চাদাবাজি, টেন্ডারবাজি করে রাজনীতির নামে এই রাজনীতি আর অপরাজনীতি করাই বাংলার মাটিতে আর চলবে না। এই অপসংস্কৃতি বাদ দিয়ে সততা ও আদর্শ নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে হলে করতে হবে, না হলে এখান থেকে ছিটে পড়তে হবে। আর এইভাবে রাজনীতি করতে চাইলে করবেন বাংলাদেশে, তাহলে গণতন্ত্র পাবেন, নইলে গণতন্ত্রের নাম নিয়ে খুনিদের আশ্রয় প্রশ্রয় দেওয়া কখনোই সম্ভব না।
জি
এর থেকে বেরিয়ে আসতে হবে, এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আমি মনে করি।
জি জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীর সাহেব। ওয়ালাইকুম আসসালাম। জাহাঙ্গীর সাহেব বলেন। মিউট আছেন?
আসসালামু আলাইকুম সঞ্চালক মনির ভাই এবং আপনার প্যানেলের সকলকে সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যে আজকে টপিকটা দিছিলেন ওই টপিকের মধ্যে তো আসলে আসিল এই মাহফিল নিয়ে কথাবার্তাগুলা বলার আর কি। তো আমরা এখন সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি।
জি, মাহফিলের বিষয়টাও রয়েছে, এটা আমরা দ্বিতীয় পর্যায়ে কথা বলবো। প্রথমে নির্বাচনের বিষয়টা নিয়ে।
আচ্ছা, এখন আমি যেটা আপনার শিরোনাম করছেন ওই নাম ওটার থেকে আমি কিছু কথা বলি। তো আজকে আমরা কি দেখতে পাইলাম যে খুনি হাসিনা পালাইছে, যে খুনি হাসিনার স্বৈরাচারের যে 15.5 বছর, এই 15.5 বছরে আমরা দেখছি অত সাবাস নিয়ে তারা স্টেজে উঠে আলেমদেরকে বেইজ্জতি করে নাই।
জি
তারা বেজ্জতি করছে ঠিক আছে, কিন্তু তারা স্টেজে উঠে এভাবে বেজ্জতি করে নাই। আজকে বিএনপি যে সমস্ত জায়গায় ভিডিও ফুটেজ গুলো সবগুলো মনে হয় আপনাদের কাছেও আছে, আপনারা দেখছেন যে সম্পূর্ণ জায়গাগুলোতে তারা যে নাস্তিকতাবাদী সৃষ্টি করতেছে, এই কমিউনিস্ট বিএনপির ভিতরে যে বিএনপি জিয়া রহমানের আদর্শ বলতে তাদের কাছে কিছুই নাই, খালেদা জিয়ার আদর্শ বলতে তাদের কাছে কিছুই নাই। তারা ভারত প্রীতি, তারা ভারতের প্রেম, তাদের কাছে তারা হলো নাস্তিকবাদী প্রেম। তারা আজকে স্টেজে উঠে বিভিন্ন আলেমদের সাথে বেয়াদবি করতেছে, যারাই আলেমদের সাথে বেয়াদবি করছে তাদের নিঃশ্বাস হয়ে গেছে। এখন পরবর্তী কথা হলো যে ওনারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। বহুদলীয় গণতন্ত্র জিয়া রহমান করছে।
আপনি প্রশ্নটা বলেন জাহাঙ্গীর সাহেব, একটু প্রশ্নটা বলেন।
আচ্ছা ভাই আমি শেষ করতেছি, একটু সময় দেন ভাই, একটু সময় দেন ভাই। বহুদলীয় গণতন্ত্র জিয়া রহমান সৃষ্টি করছে, এই বহুদলীয় গণতন্ত্রের মধ্যে জিয়া রহমান ছিল, বহুদলীয় গণতন্ত্রের মধ্যে বেগম খালেদা জিয়া ছিল, বহুদলীয় গণতন্ত্রের মধ্যে কি এখন বিএনপি আছে? বিএনপির মধ্যে সম্পূর্ণ চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, মানুষের মাটি ওগল কাটি কাটি নিয়ে জায়গা ভরট করে, না জিজ্ঞাসা করে জমিদার, জমি যার যে মালিকানা জমিদার তাকে জিজ্ঞাসা করে না, তার জমির মাটি নিয়ে বিক্রি করে আরেক জায়গায়। এগুলো এদেশের জনগণ মানবে না। এদেশের জনগণ মানুষকে বোকা মনে করলে বিএনপি, এটা বিএনপি বোকা স্বর্গে বসবাস করে। মানুষ এখন আর আগের জায়গায় নাই। সামনে বিএনপির ফলাফল কি হবে, বিএনপি নির্বাচন হলে টের পাবে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবু মুসা, এসকে আবু মুসা আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে একটু বলেন। আবু মুসা।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক আনামুল হক মনির ভাই সহ আপনার প্যানেলের সম্মানিত সদস্য সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মনিরুজ্জামান ভাইয়ের বক্তব্য মনোযোগ সহকারে শুনছিলাম। মনিরুজ্জামান ভাই, নুরুজ্জামান, সরি, নুরুজ্জামান, সরি, নুরুজ্জামান ভাই যেভাবে ওনার মনের ভিতরে বা যেভাবে চিন্তা ভাবনা করতেছেন বা আওয়ামী লীগকে যেভাবে দেখতেছেন, আওয়ামী লীগ কি সেভাবে চিন্তা ভাবনা করে কিনা?
নুরুজ্জামান, মনিরুজ্জামান না, নুরুজ্জামান।
মনিরুজ্জামান, নুরুজ্জামান ভাই, যে যেমন ধরেন আওয়ামী লীগ এখনো তারা দাবি করে তাদের সরকার আমরা ষড়যন্ত্র করে তাদেরকে হটিয়েছি, তারা এখন আওয়ামী লীগ দাবি করে তাদের শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী দাবি করে। এই যে 2000 ছাত্র গণহত্যা বা মানে 20,000 মানুষ পঙ্গুত্ব বরণ করছে বা বাংলাদেশের এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে, তার মধ্যে কি তাদের কোনো আপনি আপনার জায়গা থেকে আপনি যেভাবে দেখছেন তারা কি এই সেম ভাবে সেম ক্যাটাগরিতে চিন্তা ভাবনা করে যে তারা অনুশোচনা করে বা দুঃখ প্রকাশ করে বা বাংলাদেশের জাতির কাছে তাদের একটা ভুল হয়েছে, এই ভুল সূত্রে তারা ভবিষ্যতে বাংলাদেশের জনগণের কাছে আবার ফিরে আসতে চায়, রাজনীতি করতে চায়, এরকম মনোভাব আপনি কি এখনো পর্যন্ত দেখতে পারছেন? আপনি যে মনোভাবটা বর্তমান দেখিয়েছেন আওয়ামী লীগকে, আপনি বিভিন্ন প্রবলেমের কথা বলছেন, আওয়ামী লীগ নির্বাচন নিয়ে না নিয়ে আসলে বিভিন্ন প্রবলেম তারা ক্রিয়েট করবে, ঠিক আছে, কিন্তু সেম তারা কি এই চিন্তা ভাবনাগুলো করে? তারা এটা আপনি একটা বিশ্লেষণ করে জানতে চাই। একটা বিষয় জানতে চাই, আপনি কি মনে করেন কিনা আমি যে এখন মন্তব্যটা করবো যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার মাধ্যমে বা ইন্ডিয়াকে আবার পুনর্বাসনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো দলই ক্ষমতায় আসুক, সে দল কি বেশি দিন ক্ষমতা টিকতে পারবে, থাকতে পারবে কিনা, এই বিষয়টার জন্য আলোচনা করবেন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনার, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবির, কবির হুসাইন আনমিউট করেন। কবির হুসাইন, কোন প্রশ্ন থাকলে বলেন। কবির, কবির আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন। কবির শুনতে পাচ্ছেন না। মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ আল আমিন বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি বলেন।
ধন্যবাদ মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য। এখানে সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা রইল। আমার নেটওয়ার্কটা আজকে
আমি শুনতে পাচ্ছি না কবির আপনাকে, আপনার নেটওয়ার্ক আসলে দুর্বল। আলামিন সাহেব আনমিউট করেন, আলামিন সাহেব আনমিউট করে বলেন। আরেকজন দর্শক আছেন, আলামিন সাহেব বলেন।
আসসালামু আলাইকুম মনির আছে ভাই।
জি শুনতে পাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আসলে আমরা দেশ নিয়ে খুবই হতাশ ভাই, বুঝছেন? মানে আগে যে দখলবাজি চাঁদাবাজি গুলো ছিল, এখন আসলে 90% নির্দিষ্ট একটা দল এই জায়গাগুলা মানে পূরণ করছে, মানে নিজেদের দখলে নিচ্ছে। আসলে এই সরকারের অনেক দুর্বলতা আছে, এটা আমরা মানি বা আমরা এটা সমালোচনা করি। কিন্তু ভাই এই সরকার কাজ করবে কিভাবে, যেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা জেনারেলদের বাসায় থাকে, যেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় বিএনপির কমিটিতে, বিভিন্ন জায়গায় জামাত ইসলামের কমিটিতে থাকে, এই সরকার আসলে কিছু করার নাই ভাই, ঠিক আছে? আমরাই মানে এই স্বাধীনতার পরে আসলে ছিল যে সবাই ঐক্যমত্যের ভিত্তিতে এই সরকারকে সাপোর্ট দেয়া, কিন্তু আসলে আমরা রাজনৈতিক দলগুলো মানে তারা এখন নিজের স্বার্থে সরকারকে তো সহযোগিতা করছেই না, বিভিন্ন জায়গায় দুর্নীতি, বিভিন্ন জায়গায় চাঁদাবাজিতে জড়াই গেছে, ঠিক আছে? তো এটা নিয়ে আমরা আসলে খুবই হতাশ।
জি জি ধন্যবাদ। হ্যাঁ,